হাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই দেখো। আর দেখো ফুলগুলো কতটা সুন্দর লাগছে, দেখো পড়ন্ত রৌদ্রে তো দারুণ লাগছে ফুলগুলো। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো তো, একটু কমেন্ট করো কেমন লাগছে। দেখো কেমন লাগছে বলো, দারুণ লাগছে কিন্তু। তোমাদের কেমন লাগছে বলো? আমাদের কাকিমাদের ফুলের বাগান দেখো কত সুন্দর, কসমসগুলো না খুব সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। আর এদিকটা এখন হয়েছে, এদিকটাতে এখনো ফোটেনি সেভাবে। বাগানি মানুষ তো সবসময়ের জন্য ফুল গাছগুলোকে খুব পছন্দ করে। দেখো বন্ধুরা, এত সুন্দর বাগান, এত সুন্দর ফুলের বাগান উপহার দেওয়ার জন্য আমি সেই মালিটাকে একটু দেখাতে চাইছি, জানো তো আমাদের মালিটা কত, এই দেখো মালিটা কি কাজ করছে দেখো আমার। বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার ফুল বাগানের মালি, জানো কতটা অত সুন্দর ফুল, ঘাস বাগান, সব কিছু, সব কিছুর জন্য শুধু আমি মালিটাকে দেখালাম যে আমাদের মালিটা, আমি তো পড়েই যাচ্ছি কাকিমা। দেখো বাইক দিচ্ছে কি হবে,
এই খুব ধুলো হচ্ছে না, ওই জন্য বড় বড় ফাটল, ওর জন্য গোবরটা দিয়ে দিচ্ছিলাম।
Tata bye.
Tata ভাই। দু রকম ফুটেছে।
কোনটা?
ওই একই গাছের ব্লুকে জিজ্ঞেস করো, ওই ধারে লাল।
আর না, আমার তোমার সাথে চলে এসছে মিলি না।
এক গাছে দু রকম, কি সুন্দর একদম।
আর এগুলো রঙ্গন গাছটা দারুণ ফুল ফুটেছে। ও কাকিমা গো, কেটোনি গো কাকিমা, কতটা সুন্দর লাগছে দেখো তো রঙ্গন গাছটা এত দারুণ ফুল ফুটেছে না, খুব ভালো লাগছে।